আসসালামু আলাইকুম। ভুরুঙ্গামারীতে বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা বাসে আগুন। কুড়িগ্রাম ভুরুঙ্গামারীতে দাঁড়িয়ে থাকা একটি দূরপাল্লা বাসে আগুন লাগার ঘটনা ঘটেছে। এতে বাসের প্রায় সবকয়টি আসন পুড়ে ছাই হয়ে গেছে। আজ বৃহস্পতিবার তিরিশে জানুয়ারি দুপুরের দিকে কেন্দ্রীয় বাস স্ট্যান্ডে এই ঘটনা ঘটে। স্থানীয় লোকজন ও ফায়ার সার্ভিসের কর্মীরা এসে তাৎক্ষণিকভাবে আগুন নিয়ন্ত্রণে আনে। আমাদের কুড়িগ্রাম সংবাদদাতা মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। স্থানীয়রা জানান, আহসান এন্টারপ্রাইজের একটি বাস ভুরুঙ্গামারী বাস স্ট্যান্ডে রেখে ভেঙে যাওয়া সিটের খুঁটিতে ঢালাইয়ের কাজ করছিল। এক পর্যায়ে দুপুরের দিকে হঠাৎ বাসটিতে আগুন লাগে। এ সময় আশেপাশে থাকা লোকজন দ্রুত সেখানে ছুটে যায়। পরে খবর পেয়ে নাগেশ্বরী ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের কর্মীরা ঘটনাস্থলে এসে আগুন তাৎক্ষণিকভাবে নিয়ন্ত্রণে আনে। বাসের বেশিরভাগ আসন পুড়ে ছাই হয়ে যায়। আহসান এন্টারপ্রাইজের ভুরুঙ্গামারী কাউন্টারের ম্যানেজার নূর আলম জানান, বাসটি সিটের খুঁটি খুঁটি ভেঙে গেছে, সেটা মিস্ত্রি দিয়ে জ্বালাই করা হয়েছে। সেই জ্বালাইয়ের আগুনের ফুলকি হয়তো বাসের সিটে পড়েছে, সেটা আস্তে আস্তে রূপান্তরিত হয়ে বাসে আগুন লেগেছে। এতে সব কয়টা সিট পুড়ে ছাই হয়ে গেছে। Nageshwari fire service and civil defence স্টেশনের কর্মরত সাইফুল ইসলাম জানান, খবর পেয়ে আমাদের একটি দল ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে, তবে এটা নাশকতার মতো কিছু নয়। ভুরুঙ্গামারী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আল হেলাল মানুদ জানান, ধারণা করা হচ্ছে যান্ত্রিক ত্রুটির কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
এমন আর কি করবে, মানুষগুলো আসা লাগবে না।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি একশো মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।